আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ৫ জুলাই ২০২৪-এর সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকায় প্রকাশিত সকল সরকারি জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথম যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে চাকরির নিয়োগ, যেখানে মোট ১৬৩ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি ১/৭/২০২৪-এ প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো সারমর্ম এখানে উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে জাতীয় রাজস্ব বোর্ড, যেখানে পদের সংখ্যা ৪৩ জন। এখানে অফিস সহায়ক হিসেবে ৪৩ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বাকি বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিলেও সকল বিষয় বুঝতে পারবেন এবং আবেদন প্রক্রিয়াও জানতে পারবেন। এরপর আছে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ, যেখানে পদের সংখ্যা ৩৩৮ জন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, যেখানে পদের সংখ্যা ২৫ জন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে জেলা প্রশাসক গাজীপুর, যেখানে পদের সংখ্যা ৫৩ জন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারছেন। এরপরে আছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, যেখানে পদের সংখ্যা ৬ জন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে জেলা প্রশাসক কার্যালয় ভোলা, যেখানে পদের সংখ্যা ১০ জন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে দীপ্ত সীমান্তে চাকরি, যেখানে পদের সংখ্যা ১৩ জন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে যমুনা গ্রুপের চাকরি, যেখানে পদের সংখ্যা ৮ জন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি, যেখানে পদের সংখ্যা ১৪ জন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে কৃষি মন্ত্রণালয়ের অধীনে চাকরি, যেখানে পদের সংখ্যা ১৩ জন। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারছেন। এরপরে আছে ন্যাশনাল টিউবস লিমিটেড, যেখানে পদের সংখ্যা ৩৬ জন। এখানে বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে পানি সম্পদ মন্ত্রণালয়, যেখানে পদের সংখ্যা ৮ জন। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি ১, যেখানে পদের সংখ্যা ৭ জন। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে পদের সংখ্যা ১৩ জন। তো এই নোটিশগুলো প্রথম পেজে রয়েছে। তো আপনারা যেই চাকরির নোটিশটিতে আবেদন করতে চান সেটা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। বিস্তারিত আপনারা এখানে দ্বিতীয় পৃষ্ঠায় এবং তৃতীয় পৃষ্ঠায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় পৃষ্ঠায় সবগুলো নোটিশগুলো কিন্তু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এরপর এখানে তৃতীয় পৃষ্ঠা দেখতে পাচ্ছেন। আপনারা যেটা আবেদন করতে চান বিস্তারিত জানতে হলে এখানে ভিডিওটা পজ করে তারপরে আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করবেন। আর যদি আপনারা ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেই নির্ধারিত নোটিশটি নিয়ে আমি বিস্তারিত ভিডিও তৈরি করব। তো নোটিশ মূল মূল নোটিশগুলো যেহেতু প্রথম পেজ এবং লাস্টের পেজে থাকে, তো আমি এখন লাস্টের পেজে চলে আসলাম। তো লাস্টের পেজে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু নোটিশ রয়েছে। এখানে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে পদের সংখ্যা 12 জন। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। আপনারা বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে Bangladesh International School and College, যেখানে 4 জন নিয়োগ দেওয়া হবে, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে পদের সংখ্যা 4 জন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে গণ বিশ্ববিদ্যালয় চাকরি, যেখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে Bangladesh College of Physicians and Surgeons, বিস্তারিত দেখে নিয়ে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে ঢাকা সিটি কলেজ, যেখানে পদের সংখ্যা 8 জন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে BIISS এর চাকরি, যেখানে পদের সংখ্যা 3 জন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতাল, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে জেলা জজের কার্যালয় নেত্রকোনা, যেখানে পদের সংখ্যা 2 জন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে Bazlul Haque Khan School and College. এরপর আছে Delta Life Insurance Company, Bangabandhu বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড, যেখানে পদের সংখ্যা 20 জন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি, যেখানে পদের সংখ্যা 10 জন। তো এগুলো আপনারা যে নোটিশটিতে আবেদন করতে চান বিস্তারিত কিন্তু আপনারা তৃতীয় এবং দ্বিতীয় পেজে দেখে নিয়ে আবেদন করতে পারছেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।